এইভাবে তৈরি করুন সুজি দিয়ে মিনি গোলাপজাম মিষ্টি। বানানো যতটা সহজ, খেতে তার থেকে অনেক বেশি মজার। মাত্র কয়েক মিনিটের মধ্যে তৈরি করা হয়ে যাবে নরম তুলতুলে এই মিনি গোলাপজাম। খেতে ভীষণ ভালো লাগে, কোনো রকম ঝামেলা মনেই হবে না। সুজি থাকলে এরকম নরম তুলতুলে গোলাপজাম মিষ্টি তৈরি করে নিতে পারবেন।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে মাত্র সামান্য একটু সুজি দিয়ে মিনি গোলাপজাম মিষ্টি তৈরি করে দেখাবো। হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করলে আপনারা কিন্তু খুব সহজে নরম তুলতুলে ছোট্ট ছোট্ট মিষ্টি তৈরি করে নিতে পারেন। বানানো যেমন সহজ, খেতে তার থেকে অনেক বেশি মজার। তো চলুন আমি খুবই সহজভাবে সুজির মিনি গোলাপজাম মিষ্টি তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এবারে গ্যাস জ্বালিয়ে আমি এখানে একটা কড়াই নিয়েছি, আর এখন একদমই হালকা রেখে দিয়েছি গ্যাসের আঁচটা। এবারে এখানে আমি একটা বাটি মেপে এক বাটি সুজি নিয়েছি, আর আমি এখানে দুশো গ্রাম সুজি নিয়েছি। অবশ্য সুজিটা একটু মেপে নেবেন। তো এবারে সুজিটা আমি একটু শুকনো খোলায় ভেজে নেব, এতে করে সুজির কাঁচা গন্ধটাও চলে যাবে, খুব সুন্দর একটা সেন্টও আসবে, খেতে ভালো লাগবে। একদম হালকা আছে নেড়ে চেড়ে ভেজে নেব। তো এখানে আমি খুব সুন্দর করে সুজিটা ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো আমি জল, আর জলটা কিন্তু ওই বাটি মেপে দিতে হবে। যতটা সুজি নিয়েছিলাম ঠিক তার ডবল দিয়ে দেব জল, মানে এক বাটি সুজির জন্য দুই বাটি দিতে হবে জল। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবারে গ্যাসের আঁচটা একদমই হালকা রেখে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব, আর একটা ডোয়ের মতন তৈরি করে নেব। তো এখানে খুব সুন্দর করে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এবারে এই ডোটা নামিয়ে নেব। এবারে হালকা করে একটু ঠান্ডা করে নেব, যাতে করে হাত দিয়ে ধরা যায়। তো এখানে হালকা করে ঠান্ডা হয়ে গেছে, একদমই পুরোপুরি কিন্তু ঠান্ডা করা যাবে না, যাতে করে হাত দিয়ে ধরা যায়, ঠিক সেরকম ঠান্ডা করে নিতে হবে। আবার একেবারে ঠান্ডা হয়ে গেলে কিন্তু মাখতে অসুবিধা হয়ে যাবে। তো এইবারে আমি এখানে নিয়েছি দশ টাকার এক প্যাকেট গুঁড়ো দুধ। এবারে এই দুধটা অল্প অল্প করে দিয়ে মেখে নেব। আর গুঁড়ো দুধটা কিন্তু এভাবে করে অল্প অল্প করে দিয়ে মাখাতে হবে, একবারে দিলে আবার দলা বেঁধে যাবে।
তো এখানে আমি সবটুকু গুঁড়ো দুধ খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবারে এ পর্যায়ে দিয়ে দেবো এক টেবিল চামচ ঘি। ঘিটা দিলে কিন্তু ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। এবারে ঘিটা দিয়ে ভালো করে মেখে নেব। তো এখানে আমি ঘিটা দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এই ডোটা একেবারে কিন্তু মসৃণ করে মাখাতে হবে। দেখবেন মাখতে মাখতে না খুব সুন্দর মসৃণ হয়ে যাবে। আর যত সুন্দর মসৃণ হবে তত সুন্দর কিন্তু আমাদের এই গোলাপজাম মিষ্টিগুলো হবে। তো এবারে এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি গোলাপজাম মিষ্টিগুলো তৈরি করে নেব। যেহেতু আজকে মিনি মিষ্টি তৈরি করছি সেজন্য একটু ছোট ছোট করে তৈরি করব। তো দেখুন এখানে একটা মিষ্টি হয়ে গেছে। তো এই দেখুন ঠিক এরকম ছোট ছোট করে মিষ্টিগুলো তৈরি করে নেব। তো বন্ধুরা এই দেখুন এখানে আমি সবগুলো মিনি গোলাপজাম মিষ্টি তৈরি করে নিয়েছি। আর দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে, একেবারে ছোট ছোট হয়েছে। এইবারে চলুন আমি গোলাপজাম মিষ্টিগুলো ভেজে নেব। এবারে সামান্য একটু তেল আমি গরম করে নেব। খুব বেশি তেল দেওয়ার লাগবে না, সামান্য একটু দিলেই হয়ে যাবে। এইবারে তেলটা যখন মিডিয়াম গরম হতে শুরু করবে তখন মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে। আর মিডিয়াম গরম তেলে কিন্তু মিষ্টিগুলো ছাড়তে হবে। তো গ্যাসের আঁচটা একদমই সমান রাখতে হবে, মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে মিষ্টিগুলো ভাজতে হবে। তো এবার আমি মিডিয়াম আঁচে মিষ্টিগুলো ভেজে নেব। আর এই মিষ্টি ভাজতেও কিন্তু খুব বেশি একদমই সময় লাগবে না, খুবই অল্প সময়ের মধ্যে দেখবেন মিষ্টির মধ্যে কালার চলে আসবে। আর তেলও কিন্তু একদমই টানবে না। তো এই দেখুন এখানে মিষ্টিগুলোর খুব সুন্দর একটা কালার এসে গেছে। তো এর বেশি আর লাল করে ভাজবো না, এবারে তুলে নেব। তো এখানে আমি সবগুলো মিষ্টি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখানে দেখুন কতগুলো মিষ্টি হয়েছে।
এবারে আমি একটা চিনির রস তৈরি করে নেব। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি আমি চিনি এক বাটি। যে বাটি মেপে আমি সুজিটা নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি নিয়েছি।
আর এখানে তিনটে এলাচ দিয়ে দিলাম। আর জল দিয়ে দিচ্ছি আমি দেড় বাটি। এক বাটি চিনির জন্য দেড় বাটি জল দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে চিনিগুলো গলিয়ে নেব আর একটা রস তৈরি করে নেব।
তো এখানে চিনি খুব ভালোভাবে গলে গেছে। তো চিনিটা শুধুমাত্র গলে গেলে কিন্তু হয়ে যাবে। আর গ্যাসের আঁচটা এখন আমি হালকা রেখে মিষ্টিগুলো ছেড়ে দেব। এইবারে ভালো করে মিডিয়াম আঁচে মিষ্টিগুলো নেড়ে চেড়ে এভাবে করে এক থেকে দুই মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব। এর বেশি কিন্তু একদমই ফোটাতে হবে না, দুই মিনিটের মধ্যে কিন্তু হয়ে যাবে। তো এই দেখুন কত সুন্দর লাগছে, কতগুলো মিষ্টি হয়েছে। দেখুন এরকম মিনি মিষ্টি দেখতেও কতটা সুন্দর হয়। তো এখানে আমার দুই মিনিট মতন হয়ে গেছে। এইবারে ঢাকা চাপা দিয়ে রেখে দেব পনেরো মিনিট। তো এখানে দেখুন পনেরো মিনিটের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে মিষ্টির ভেতরে রসটা ঢুকে যাবে। এইবারে একটা মিষ্টি আপনাদেরকে দেখাই যে কতটা সুন্দর হয়েছে। এই দেখুন কতটা রস ঢুকেছে, একেবারে নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। তো এখানে সবগুলো মিষ্টি আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে। ঝটপট এভাবে একবার মিষ্টি বানিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। দোকানে না গিয়ে সুজি থাকলে ঘরে ঝটপট এভাবে একবার বানিয়ে দেখতে পারেন, পুরো মুখে লেগে থাকবে মিষ্টির স্বাদ, ভীষণ ভালো হয়।
তো বন্ধুরা, আজকে এই গোলাপজাম মিষ্টির রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।